দু চোখে ঘুম আসে না। দেখছে আমাক তো, এই জন্য খাবার চাচ্ছে না। ঠিক আছে। দু চোখে
আর 2 দিন আছে ভাই, চালাবো।
আর 2 দিন। আর তোর মা কালকে আমাকে বলতাছে।
কত করে কয় রে?
এখন দেখায় নাই। আব্বু রংপুর থেকে আবু কালকে, কালকে কালকে দেখা।
গরুর সামনে এই কথা বলান যাব না।
তিন ক্লাব বেশি হচ্ছে।
আরে কিসের খায়?
হ্যাঁ। বাইরে আন খায়।
এত ভয় কে? ভয় করস কে রে গেদার বাপ? খাবে না, না? ও আমার খাওয়া দাওয়া মনে হয় এখন নষ্ট হয়ে গেল ভয়তে।
তিলা ভাবনা যেটা?
তা তো হবে। সার উঠাইছি।
বাড়ির নাকি?
হুম।
ওই আছে রে, আছে।